এক সময় সবুজ পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি ছোট সুরম্য গ্রামে কিরণ নামে একটি যুবক বাস করত। কিরণ একজন প্রাণবন্ত এবং কৌতূহলী বারো বছর বয়সী ছিলেন, যিনি তার বাড়ির আশেপাশে গ্রামাঞ্চল ঘুরে দেখতে পছন্দ করতেন। তিনি তার উজ্জ্বল হাসি, অগোছালো চুল এবং সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় অ্যাডভেঞ্চার খোঁজার দক্ষতার জন্য পরিচিত ছিলেন। প্রতিদিন সকালে কিরণ ভোরের আগে ঘুম থেকে উঠত, তার বাবা মাকে কাজে সাহায্য করত। তার বাবা একজন কৃষক ছিলেন এবং তার মা তাদের ছোট বাগান এবং কয়েকটি মুরগির যত্ন নিতেন। কিরণের প্রিয় কাজ ছিল পশুদের খাওয়ানো। পরিবারের বুড়ো গরু মতি এবং তাদের উঠোনে ঘুরে বেড়াত এমন কৌতুকপূর্ণ ছাগলের সাথে তার একটি বিশেষ বন্ধন ছিল। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে কাছের জঙ্গলে ঘুরে বেড়াতে গিয়ে কিরণ একটা লুকানো গ্লেডে হোঁচ খেয়েছিল যা সে আগে কখনো দেখেনি। এর কেন্দ্রে একটি প্রাচীন সুউচ্চ বৃক্ষ ছিল যার কাণ্ড এত চওড়া ছিল যে কিরণ তার চারপাশে তার বাহু মুড়িয়ে দিতে পারেনি। এর শাখাগুলি আকাশে উঁচুতে পৌঁছেছিল এবং এর পাতাগুলি গোপনে মরিচা দিয়েছিল। কৌতূহল ছড়িয়ে পড়ল। কিরণ গাছের কাছে গেল এবং তার গোড়ায় একটি ছোট আবছা দরজা লক্ষ্য করল। কৌতূহলী হয়ে তিনি এটিকে ঠেলে খুলে দিলেন এবং নিজেকে একটি আরামদায়ক, আবছা আলোকিত ঘরের মধ্যে আবিষ্কার করলেন। তাকগুলি দেওয়ালগুলিতে সারিবদ্ধ, পুরানো বই, অদ্ভুত শিল্পকর্ম এবং অদ্ভুত ভেষজগুলির বয়ামে ভরা। ঘরের মাঝখানে লম্বা, সাদা দাড়ি এবং দয়ালু, জ্বলজ্বলে চোখওয়ালা একজন বয়স্ক লোক বসেছিলেন। স্বাগত, যুবক কিরণ, লোকটি বাতাসের মতো নরম গলায় বলল। আমি রবি, এই মুগ্ধ গ্লেডের অভিভাবক। খুব কম লোকই এখানে তাদের পথ খুঁজে পেয়েছে। কিরণ নার্ভাস এবং উত্তেজিত উভয়ই জিজ্ঞাসা করল, এই জায়গাটা কি এবং আপনি আমার নাম কিভাবে জানেন? এটি জ্ঞান এবং জাদুবিদ্যার একটি অভয়ারণ্য, রবি উত্তর দিল। এবং আমি গ্রাম এবং এর লোকদের সম্পর্কে অনেক কিছু জানি। আমি শতাব্দীর পর শতাব্দী ধরে এই জমির উপর নজর রেখেছি। রবি কিরণকে বনের প্রাচীন বিদ্যা, গাছপালা নিরামের বৈশিষ্ট্য এবং পুরানো বইয়ের মধ্যে লুকিয়ে থাকা জ্ঞান সম্পর্কে শিখিয়েছিলেন। কিরণ প্রায়ই গ্লেডে যেতেন, প্রতিবার নতুন কিছু শিখতেন। তিনি আবিষ্কার করেছিলেন যে রবি কেবল একজন অভিভাবকই ছিলেন না, বরং একজন নিরাময়কারীও ছিলেন, যিনি বনের জাদু ব্যবহার করে অভাবীদের সাহায্য করেছিলেন। একদিন গ্রামে প্রচণ্ড খরা পড়ল। ফসল শুকিয়ে গেল, কূপগুলো শুকিয়ে গেল।
হতাশ হয়ে কিরণ রবির নির্দেশনা চেয়েছিল। রবি তার হাতে একটি ছোট অলঙ্কৃত শিশি ভরা একটি চকচকে নীল তরল দিয়েছিল। এটা গ্রামের কূপে ঢেলে দাও, রবি নির্দেশ দিল। এতে মন্ত্রমুগ্ধ গ্লেডের সারাংশ রয়েছে। এটি আপনার দেশে জীবন ফিরিয়ে আনবে। কিরণ দৌড়ে গ্রামে ফিরে গেল এবং রবি যা বলেছিল তাই করল। তরল জলের সাথে মিশে যাওয়ার সাথে সাথে আকাশ অন্ধকার হয়ে গেল এবং বৃষ্টি পড়তে শুরু করল। গ্রামবাসীরা তাদের ফসল পুনরুজ্জীবিত হওয়ায় এবং কূপগুলি তাজা, স্বচ্ছ জলে পূর্ণ হওয়ায় আনন্দিত হয়েছিল। সেদিন থেকে কিরণ তার গ্রামে বীর হিসেবে পালিত হয়। তিনি রবির সাথে দেখা করতে থাকেন, সব সময় আরও জানতে এবং তার সম্প্রদায়কে সাহায্য করতে আগ্রহী। কিরণ এবং মন্ত্রমুগ্ধ গ্লেডের মধ্যে বন্ধন আরও দৃঢ় হয়েছে। এটি নিশ্চিত করেছে যে গ্রামটি আগামী প্রজন্মের জন্য সমৃদ্ধ হয়েছে। এবং তাই গ্রামাঞ্চলের হৃদয়ে, যেখানে পাহাড়গুলি আকাশকে চুম্বন করেছিল এবং জঙ্গল প্রাচীন গল্পগুলি ফিসফিস করেছিল, সেখানে কিরণ নামে একটি গ্রামের ছেলে দুঃসাহসিক প্রজ্ঞা এবং দয়ার জীবনযাপন করেছিল, চিরকালের জন্য জমির জাদুতে সংযুক্ত ছিল।